আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো ভালো গাভী চেনার উপায় কি। যারা নতুন খামার শুরু করবে বা একটা দুইটা গরু দিয়ে শুরু করতে চাচ্ছে, তারা আসলে কখনো গরু পালেনি, প্রথমবার গরু পালবে, গাভী দিয়ে শুরু করতে যাচ্ছে। আমি তো প্রথমবার সাধারণত গাভী প্রেফার করি না, তারপরেও যারা দু একটা গাভী দিয়ে শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ভালো গাভী কীভাবে চিনবেন। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে ভালো দুধের গরু হচ্ছে না ফ্রিজিয়ান আর হলস্টাইন ফ্রিজিয়ান। এটা যেটা কালো জাতের যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। আর হচ্ছে ফ্রিজিয়ান গরু হচ্ছে এই যে দেখাচ্ছি, এই যে সাদা কালো, সাদা কালো, এটা হচ্ছে ফ্রিজিয়ান। আর সাদা কালো যেটা, এটা হচ্ছে হলস্টিন ফ্রিজিয়ান। তো ওই হলস্টিন ফ্রিজিয়ানের একটা ভালো গুণ হলো, সেটা হলো এই গরুগুলো একটু বেশি শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ভালো হয়, আর দুধের যে ফ্যাট পার্সেন্ট এটা একটু বেশি হয় ফ্রিজিয়ান গরুর থেকে। আর আমাদের দেশে তো মানে পিওর 100% গাভী আমাদের ছোট পরিসরে পালা অসম্ভব, কারণ 100% পিওর গাভী আপনি যদি পালতে চান তাহলে আপনাকে সবসময় 18 ডিগ্রি থেকে 20 ডিগ্রি সেলসিয়াস, মানে 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মেনটেন করতে হবে। আর এটা আমাদের ছোটো খামারে কখনোই সম্ভব নয়। তো যেসব বড় বড় দেখবেন নাহার ডেইরি বা ডাচ ডেইরি, ওদের কিন্তু 100% আছে। তাছাড়া কিন্তু বাইরে যেগুলো দেখবেন সেগুলো কিন্তু কখনো 100% নয়, 75%, 87%, 50%, 70% এরকম থাকে। কারণ এরা গরম সহ্য করতে পারে না। আমাদের দেশের তো 34-35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত উঠে যায়, তো এরা গরম সহ্য করতে পারে না। সেজন্য আর কি ক্রস করা হয়, দেশি গরুতে দেয়া হয় বা আপনার হচ্ছে সাইওয়াল গরুতে দেওয়া হয়। যেমন এটা একটা সাইওয়াল গরুতে আছে, সাইওয়াল গরু থেকে দিয়ে বাচ্চা নেওয়া হয়। তো দেশি গরু থেকে যেগুলো বাচ্চা আসে সেগুলোর পার্সেন্টেজটা ভালো আসে এবং ওগুলো দুধ হয় বেশি। আর আপনারা জানেন যে সাইওয়াল গরু দুধের জন্য না, সাইওয়াল গরু মাংসের জন্য। সাইওয়াল গরু ভালো দুধ দেয় না, মাংসের জন্য বেস্ট, লুকিং ভালো, লাল কালারের হয়। আর আপনারা একটা জিনিস মনে করেন যে হয়তো বড় ওলান যদি হয় তাহলে সেটা দুধ বেশি হবে। ওলানের সাথে কিন্তু দুধের কোনো সম্পর্ক নেই। আমি আবারও বলছি, ওলানের সঙ্গে গরুর দুধের কোনো সম্পর্ক নেই। বিশেষ করে ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে। এই গরুটা যেমন হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আমাদের বাসার একটা গাভী থেকে হয়েছে এটা আর কি। সেটা ওর এবারে ও প্রথমবার বেবি দিছে, আবার কনসেপ্ট করছে। তো এই গরুটা দেখলে মনে হবে যে আপনি মনে করবেন যে হয়তো 1-2 লিটার দুধ হবে, কারণ ওলানটা এত ছোট। কিন্তু এই গরুটা 8 থেকে 9 লিটার প্রথম ল্যাকটেশনে দুধ হচ্ছে। এর পরের বার কিন্তু এটা আরও বাড়বে, 10 থেকে 12 লিটার ইনশাল্লাহ হবে। তো এই ভালো গাভী চেনার কী উপায়? চেনার উপায়টা হচ্ছে এই যে পিছন সাইডে দেখবেন, পিছন সাইডে যে আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা দেখবেন সোজা, দাঁড়ালে দেখবেন যে এই যে ওর লেজ থেকে ওই হাঁটু পর্যন্ত জায়গাটা দেখবেন তো একদম সোজা। যেগুলো গাভীর হচ্ছে এই জায়গাটা সোজা এবং পিছন সাইডটা একটু উঁচু, এই গাভীগুলা ভালো জাতের। ওই যে ওর সাইডে একটা আছে দেখেন সাইওয়াল গরু, ওই গরুটা দেখেন মানে কার্ভ, ওর লেজ থেকে ওই ইয়ে পর্যন্ত আপনার হাঁটু পর্যন্ত জায়গাটা অর্ধচন্দ্রাকৃতি, মানে অর্ধ চাঁদের মতো। এই গরুগুলা কিন্তু দুধ কম হয়। আর ভালো পার্সেন্টেজের যে গাভীগুলা, এগুলা কিন্তু এই দেখেন, এগুলা হচ্ছে এই লেজ থেকে হাঁটু পর্যন্ত যত সোজা হবে, স্ট্রেট হবে, সেই গাভীটা তত ভালো পার্সেন্টেজের এবং দুধ বেশি দিবে। আর একটা হচ্ছে এগুলো গরুর চামড়া পাতলা হয়, চামড়া যত পাতলা হবে মানে পার্সেন্টেজ তত ভালো। সাইওয়াল গরু জানেন তো চামড়া অনেক মোটা, তো চামড়া দেখবেন, চামড়া টেনে দেখবেন এভাবে যখন নেবেন, ভয় পাচ্ছে। চামড়া অনেক পাতলা, অনেক পাতলা। আর এর গলকম্বল থাকবে না, মানে ঝুল থাকবে না, হ্যাঁ ঝুল থাকবে না। আর কানগুলো ছোট ছোট হবে, গোল গোল হবে। এবং মাথায় দেখেন একটা ক্যাপ বিশিষ্ট, মাথায় দেখবেন, খেয়াল করে দেখেন মাথায় ক্যাপ, ক্যাপ থাকবে, দেখেন মাথায় ও ক্যাপ আছে। তো গরু কেনার সময় এগুলো জিনিস খেয়াল রাখবেন, যে মাথায় এরকম ক্যাপ থাকবে, কানগুলো গোল গোল থাকবে। যদি কান লম্বা হয় তাহলে এর মধ্যে সাইওয়ালের পার্সেন্টেজ আছে, মানে আধিক্য আছে, ও সাইওয়াল গরু থেকে বের হয়েছে, মানে সাইওয়াল কোনো গরুতে বীজ দেওয়া হয়েছিল, সেখান থেকে ও জন্ম নিয়েছে আর কি। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন যে এই যে পিছন সাইডটা উঁচু হবে, আর সামনের দিক থেকে পিছনের যে পাশার সাইডটা একটু উঁচু হবে, আর এইটা স্ট্রেট হবে লেজ থেকে হাঁটু পর্যন্ত, এই যে লেজ থেকে হাঁটু পর্যন্ত জায়গাটা স্ট্রেট হবে, সোজা হবে।